মঙ্গলবার আসানসোল জেলা আদালতে আয়োজিত হয় বার অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন। সভাপতি এবং অন্যান্য পদের জন্য দুটি প্যানেলের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন এই নির্বাচনে। নির্বাচনে অংশগ্রহণ করেছেন আসানসোল আদালতের আইনজীবীরা। সভাপতির পদে দৌড়ে রয়েছেন আইনজীবী রাজেশ তিওয়ারি। নির্বাচন প্রসঙ্গে কি জানালেন তিনি, শোনাব আপনাদের।
में बाकी रहा जिसको अभी फिर करना है।
लॉयर लोग के लिए इस बार हम कम्युनिटी हॉल एंड उन लोग के माने लॉयर लोग के लिए हॉस्टल का व्यवस्था कर रहे हैं, जो बाहर का गेस्ट वगैरह उन लोग का है, शादी वगैरह हुआ, बर्थडे पार्टी हुआ, लॉयर के लिए ये वाला व्यवस्था करना चाहेंगे। इसका पहले तो मैं बहुत सा काम किया हूँ और इंश्योरेंस इस बार में हो नहीं सकता, क्योंकि इंश्योरेंस करने से अगर एक इंश्योरेंस फेल हो जाता है तो पूरा ग्रुप पूरा फेल हो जाएगा। इसी कारण से हम लोग लॉयर लोग को अभी 50,000 रुपया दे रहे हैं, इसके बाद 1 लाख रुपया करके देंगे मेडिकल फैसिलिटी।
अच्छा, बोले भैया, इस बार लड़ाई में कैसा लग रहा है आपको, क्या लग रहा है आपको प्रतिद्वंदी में दोनों के बीच में कैसा लड़ाई?
लड़ाई है, लड़ाई है, प्रतिद्वंदी जब खड़ा है तो लड़ाई है।
অন্যদিকে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন প্রসঙ্গে SBN এর প্রতিনিধি কথা বলেন সভাপতি পদে অন্যতম প্রার্থী আইনজীবী অয়ন রঞ্জন মুখার্জির সাথে।
কি ইস্যু নিয়ে আপনারা?
আমাদের কাছে ইস্যু বলতে প্রত্যেক বছর 2 বছর পর পর আমরা ভোট করতে হয় বার অ্যাসোসিয়েশন নির্বাচনের জন্য। এবার নতুন মণ্ডলী তৈরি করার জন্য আমাদের নতুন নির্বাচন হচ্ছে। আমাদের কাছে বহু ইস্যু আছে, এখন আপনাকে কম সময়ের মধ্যে বলা যাবে না। আমাদের দু একটা, তার মধ্যে মেন হচ্ছে এই লাইব্রেরি স্থাপন করা, উকিলদের নিরাপত্তার ব্যবস্থা করা, গ্রুপ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা, মহিলাদের টয়লেটের ব্যবস্থা করা, এরকম অনেক বড় বড় ইস্যু আছে আমাদের কাছে। তা একটা ইস্যু নয়, অনেকগুলো নতুন ইস্যু নিয়ে আমাদের এই বিরাট একটা আন্দোলন চলছে, বা আন্দোলন বলতে পারেন আমার একটা রূপরেখা আছে, এটা আমার প্রেসিডেন্টশিপে আমি এটা করতে চাই।
কতটা মনে হচ্ছে কি আপনি এগিয়ে যেতে পারেন?
এবার সব ঠাকুরের ইচ্ছে। আমি আমার গ্রাউন্ড লেভেলে আজ 17 বছর প্র্যাকটিস করছি। আজ আমি এই এক মাসের জন্য কাজ করছি না, আমি 17 বছর থেকে committed towards my bar association এবং প্রতিজ্ঞাবদ্ধ বার অ্যাসোসিয়েশন উকিলদের সার্বিক ডেভেলপের জন্য, নিজের কোনো না, উকিলবাবুদের সার্বিক ডেভেলপমেন্টের।
আপনার প্রতিদ্বন্দ্বী তো 2 বছর থেকে দুবার টার্মসে।
আমার যিনি প্রতিদ্বন্দ্বী আছেন উনি আমার শ্রদ্ধেয় দাদা এবং আমার অত্যন্ত প্রিয়, কিন্তু বিচারের অনেক ফারাক হতেই পারে, তাই আমাদের বিচারের অনেক ফারাক আছে, তার জন্য আমি নিজেকে প্রতিদ্বন্দ্বী হিসাবে এনেছি। আমার মনে হয় ওনার থেকে অনেক বেশি এবং ফ্রুটফুল কাজ আমি করতে পারি এই অ্যাসোসিয়েশনের জন্য।
আপনার নাম বলুন।
অয়নরঞ্জন মুখার্জি, নমস্কার।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম Ashis sanitary enterprise এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383. একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. AIEMP courses offered: 3 years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol 713339. For more details, contact 8001500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.